চন্দ্রকোনার ক্ষীরপাই কেঠিয়া ব্রিজে বিপত্তি। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনার ক্ষীরপাই কেঠিয়া খালের ওপর নতুন নির্মিত কেঠিয়া ব্রিজের। বছর দুই আগে ঘাটাল চন্দ্রকোনা 4 নম্বর রাজ্য সড়কে কেঠিয়া খালের ওপর নতুন স্টিল ব্রিজ তৈরি করে পূর্ত দপ্তর। গত কয়েকদিন আগে টানা বৃষ্টির জেরে খালের ওপর জল বিপদসীমার উপর দিয়ে বইছিল, আর জল কমতেই কেঠিয়া ব্রিজে এই বিপত্তি দেখা যায়। ব্রিজের একাংশের কংক্রিট পিলারের সাথে সংযোগকারী রাস্তার পিচিং বা গার্ডওয়াল ধসে গিয়ে বিপত্তি, যার জেরে ধসে যাওয়া জায়গা ঘিরে দিয়ে বাকি জায়গা দিয়ে যান চলাচল চলছে। তবে খবর পেয়েই তড়িঘড়ি ঘটনাস্থল পরিদর্শন করেন পূর্ত দপ্তরের উচ্চপদস্থ আধিকারিক ও ইঞ্জিনিয়াররা। বিলম্ব না করে তড়িঘড়ি কাঠের বল্লি, বালি, মোরাম মজুত করে ধসে যাওয়া অংশ মেরামতির কাজ শুরু হয়েছে। তবে স্থানীয়দের দাবি, ব্রিজের সামনে রাস্তার ধারে যে অংশে বড় গর্ত দেখা গেছে সেটি নতুন নয়, অনেক দিনের। আগেই ওই গর্ত মেরামতের উদ্যোগ নিলে এই ঘটনা ঘটত না। তবে এ নিয়ে স্থানীয় প্রশাসন থেকে পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়ার জানিয়েছেন, আতঙ্কের বা ভয়ের কিছু নেই। ব্রিজের মূল জায়গায় কোথাও কোনো ক্ষতি হয়নি। ব্রিজের পিলারের সাথে রাস্তার মধ্যে যে পিচিং বা গার্ডওয়াল ছিল তা ধসে গিয়েছে। এটা তেমন কোনো সমস্যা নয়। কাজ শুরু হয়েছে, মেরামত হয়ে যাবে। পূর্ত দপ্তরের degree sub division assistant engineer Sandip Bhuiyan জানান, কোনো কারণে গর্ত হয়ে গিয়েছিল, এটা দিয়ে জল ঢুকেছে। এ বিষয়ে ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস জানিয়েছেন, প্রবল জলোচ্ছ্বাস, জলের এত চাপ ছিল, সাইডে একটু ব্রিজ হয়ে গিয়েছে। পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়াররা কাজ শুরু করেছে, কাজ চলছে। এ নিয়ে ভয় বা আতঙ্কের কিছু নেই। বাইটে সন্দীপ ভূঁইয়া, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, পূর্ত দপ্তর, চন্দ্রকোনা রোড ডিগ্রি সাব ডিভিশন। সুমন বিশ্বাস, মহকুমা শাসক ঘাটাল। নিমাই জানা, এলাকাবাসী।
তো কয়েক বছর আগে ব্রিজ তৈরি হলো, কিন্তু একাংশ ধসে চলে গেল। কী কারণ? কোনো মাল মেটেরিয়ালস খারাপ দিয়েছে না কীভাবে কাজ করে গেছে সরকার, কোম্পানি, সেই জানে। সেই কারণে কিন্তু আর পরবর্তী যদি আর এক সময় আবার বন্যা হয়, আবার তখন বেশি করে ক্ষয়ক্ষতি হবে, রাজ্য সড়কটাই যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে। Ghatal town road, Medinipur main রাস্তা।
এটা তো একটা গুরুত্বপূর্ণ।
আমরা এক্ষুনি এটা নিয়ে আতঙ্কেরও কোনো ইয়ে নেই, আর সমস্যারও কিছু কিচ্ছু অসুবিধা নেই।
কিন্তু এখন তো বর্ষা চলছে।
কালকে আমার বড় সাহেবরা সবাই এসেছিলেন, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এসেছিলেন, সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার এসেছিলেন, সবাই দেখে গেছে। এবং দেখে যাওয়ার পরে কালকে এখন আমার সিদ্ধান্ত নিয়েছি আজকে কাজ।
মানে এই পিলার থেকে মাটি সরে গেছে, ধসে গেছে।
পিলার থেকে, পিলারের গায়ে যেটা পিচিং থাকে সেই পিচিংয়ের মাটিটা
পিলারের গায়ে যে মাটি ছিল, অ্যাপ্রোচ রোডটা।
কজওয়েটা।
কজ হয় না, এটাতে পিচিংটা থাকে, আর পিচিংয়ের মাটিটা একটু সরে গেছে, পিচিংয়ের মাটিটা আমরা নিতে।
প্রবল জলোচ্ছ্বাস, জলের এত চাপ, সেজন্য সাইডে একটু ব্রিজ হয়েছে, ওটা আমরা ইরিগেশন, আমাদের পিডব্লিউডি সিভিলের ইঞ্জিনিয়াররা কাজ করছে, আমি খোঁজ নিয়েছি। আমি একবার ওখানে স্পটে যাওয়ারও চেষ্টা করবো আজকে। তো কাজ চলছে ওখানে, কাজ কিন্তু শুরু হয়ে গেছে। কোনো চিন্তার কোনো কারণ নেই, ওখানে জলও নেমে গেছে, চিন্তার কারণ নেই, ওখানে কাজ চলছে, কোনো আশঙ্কার কিছু নেই, শেষ ওটা কমপ্লিট করা হবে।
নতুন করে কি জল আসার কিছু সম্ভাবনা?
এই মুহূর্তে তো নেই, আবার যদি বেশি বৃষ্টি হয় তার আগেই ওটা রেস্টোরেশন আমরা করবো, যে যেখানে ব্রিজ হয়েছে যেগুলো সেগুলো রেস্টোরেশন করা হবে সব।
বাকি সমস্ত জায়গায় এখন?